তো দেখো ষষ্ঠীর দিন কোথায় বাপের বাড়ি যাব ষষ্ঠী করতে, সেই আনন্দই থাকবে। দেখো আমার মনটা কিন্তু অতটাই আনন্দ না। তো দেখো আমি আগে কী করলাম, বাসি জামা কাপড় ছেড়ে আগে কিন্তু আমি খাওয়ার জলটা ভরে নিলাম, কারণ হচ্ছে যা গরম পড়েছে আর জলটা দেখতেই পাচ্ছ কতটা সরু হয়ে পড়ছে, তাই জন্য আগে জলটা ভরে নিলাম। কারণ হচ্ছে যদি গরমে কারেন্ট চলে যায় তাহলে তো খাওয়ার জল পাবো না, যে এতটাই গরম পড়েছে, আগে তো খাওয়ার জলটা তুলতে হবে। তারপরে বোতলগুলো ভরে নিলাম, বোতলগুলো সব বোতল খালি ছিল, তো ওইগুলোকে ভরে নিলাম। ভরে তারপরে আমি ঘরটা মুছে ফেললাম, আমি রান্নাঘরটা মুছে ফেললাম। এইদিকে সব ঘর মা মুছে, মানে মা ঘর বারান্দা মুছে মা কিন্তু পুজো দিতে দিতে বসে পড়েছে। কিন্তু আমরা ঘরের পুজো, আমাদের ঘরের পুজোটা সকাল সকাল হয়ে যায়। আর দেখো তারপরে আমি ঘর মোছা হয়ে গেল, তারপরে আমি বোতলগুলো রেখে আমি চলে গেলাম ঘরে। তো ঘরটা, বাসি ঘরটা তো ঝাড় দিতে লাগবে, তাই জন্য সকালবেলায় আমি ঝাড় দিয়ে দিলাম। আমার ঘরটা মোছা হয়নি, কারণ আমি একটু দেরি করে উঠেছি বলে, তাই জন্য আমি ঘরটা এখন মুছে পরে মুছবো, বেলার দিকে আমি ঝাড় দিয়ে দিলাম। তো দেখো তো ঝাড় দিয়ে তারপরে আমি দাঁত ব্রাশ করতে গেছি। আর দেখো তারপরে দাঁত মেজে আমি ভাবলাম যে আজকে যখন কোথাও যাচ্ছি না তাহলে আমি কম্বলটা কেচে ফেলাই। তো এখনও দেখো এত গরমে কারা কারা কম্বল এখনও কাচনি একটু কমেন্টে জানিও তো। হুম তারপরে দেখো এই আমি এখন খা কৌটো মানে কৌটোকাটি রাখার মিসকেটটা গুছাতে চলে গেলাম, কারণ হচ্ছে এতটাই নোংরা ছিল, এতটাই মানে এতটাই আগুছালো ছিল, তাই জন্য আগে আমি সকালবেলায় গুছ
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। সকল বন্ধুদের জানাচ্ছি গুড মর্নিং। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে যেসব বন্ধুরা এখন তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করোনি। আর আজকে সবাইকে বলছি, সবাই মানে সবার বাড়িতে জামাই ষষ্ঠী হয়, সবাই জামাই ষষ্ঠীতে যাচ্ছে, কিন্তু এই বছর আমি জামাই ষষ্ঠীতে যেতে পারলাম না। তো চলো, তো এখন আমি চা বসিয়েছি, চাটা খাবো। দেখো চা হয়েও গেছে, চাটা নামিয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো দেখো আমি কিন্তু চা নিয়ে নিয়েছি। আর কেন যাই মানে যাইনি ষষ্ঠী সেটা তোমাদেরকে বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে। আর যাবো, পরে যাবো, মানে আজকে ষষ্ঠীর দিন যেতে পারবো না, তো পরে পরে যাবো, এখন কবে যাবো সেটা বলতে পারছি না। আর আমি
তো দেখো চা বিস্কুট নিয়ে বসে পড়লাম আমি। আর দেখ তোমাদেরকে দেখাচ্ছি আমি যে বিস্কুটগুলো ভেঙে গেছে সেগুলোই খেয়ে নিলাম। আর দেখো তোমাদের সকালবেলায় আমি গুড মর্নিং বলতে পারিনি, আগে কাজগুলো করে তারপর তোমাদেরকে গুড মর্নিং জানালাম। তারপরে দেখো সকালবেলায় আমি পরোটা আর হচ্ছে তরকারি করেছি। আর দেখো পরোটা বেলাটা হয়েছে। তো দেখো বাজার থেকে কী কী মাছ এনেছে। তো গঙ্গার খয়রাগুলো দেখো অপূর্ব লাগছে, এগুলো কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করলে দারুণ লাগে, কিন্তু আজকে রান্না করব না, আজকে চিংড়ি করব। দেখো চিংড়িগুলো কত সুন্দর, চিংড়ি সর্ষে বাটা করব। আর এদিকে দেখো মাছের মাথা, কাতলা মাছের মাথা রান্না করব।
তো দেখো আজকে রান্না করেছি চিংড়ি মাছ ভাপা। তো দেখো সর্ষা দিয়ে করেছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কারা কারা চিংড়ি ভাপা ভালো খাও আর কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর আর এদিকে দেখো চিংড়ি মাছ দিয়ে গাঠি কচুর তরকারি হয়ে গেছে। আর এখন আমি রান্না করব এই মাছের মাথার তরকারি করব।
তো চলো মাছের মাথাটা রান্না করে নিই, পরে আবার দেখা হচ্ছে।
তো দেখো বিকেলবেলা মেয়ে আমি ঘুরতে বেরিয়ে গেলাম না, তোমাদের দাদাভাইও সাথে আছে। তো দেখো মেয়ে, দেখো বাইরেটা কতটাই অন্ধকার, আর মেয়ে আর তোমাদের দাদাভাই আগে বাইকে করে চলে গেল, আমি যাব তারপরে রাস্তার সামনে উঠবো। তারপরে দেখো উঠে আসলাম হালিশহর চৌমাথায়। তো দেখলাম একটু ঘুরতে আসলাম, যে ভালো লাগছে না ঘরে। তো হালিশহরের চৌমাথায় দেখো যা কত সুন্দর লাগছে। আর মেয়ের গলাটা এতটাই শুকিয়ে গেছে, জল নিয়ে যায়নি, তো মেয়ে একটা ঠান্ডা কিনলো। তো দেখো মেয়ে এখন বলছে ঠান্ডাটা খাবো, আমি বললাম খা। তাই দেখো মেয়ে রাস্তায় দাঁড়িয়ে ঠান্ডাটা খাচ্ছে, যেহেতু এতটাই গরম লাগছে আর খুব প্রচণ্ড গরমও পড়েছিল। তারপর দেখো আমরা রাত্রে খেতে বসে পড়লাম, ওল কাঠি কচুর তরকারি, চিংড়ি ভাপা, আর মেয়েকে কিন্তু দিয়ে দিচ্ছিলাম। তো দেখো মেয়েকে দিয়ে সবাইকে দিয়েই তারপর কিন্তু আমি খেতে বসবো। আর মেয়ে খেয়ে বলছে সত্যি ভালো হয়েছে গাটি কচুটা। তারপরে দিয়ে দিলাম চিংড়ি ভাপা। তো দেখতেই পাচ্ছ। তো আর আমি জানো তো ষষ্ঠীতে যাইনি, যেহেতু আমাদের কাল অসুখ, এই জন্যই আমরা কিন্তু জামাই ষষ্ঠীতে যাইনি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না।